বাংলাদেশ ফুটবলে আবারও বিতর্ক। গোলাম রব্বানী ছোটনের মুখে এমন একটি মন্তব্য যা অনেকের কাছেই অপেশাদার এবং অপ্রত্যাশিত। ছোটন বলেছেন, আপনার ছেলে চাইলে ট্রায়ালে আসতে পারে, কিন্তু আমি তাকে দলে নিব না। এই বক্তব্যে অনেকেই অবাক, কারণ একজন জাতীয় পর্যায়ের কোচ যদি আগে থেকেই কাউকে বলেন যে দলে নেবেন না, তাহলে সেটা ফুটবল নীতির পরিপন্থী বলে মনে করেন অনেকেই। সমালোচকদের ভাষায় একজন কোচের কাজ হচ্ছে যোগ্যতা দেখে নির্বাচন করা, ব্যক্তিগত পছন্দ অপছন্দ নয়। ছোটনের এমন মন্তব্যে বোঝা যাচ্ছে হয়তো রাগ বা ব্যক্তি ব্যক্তিগত ইমোশন থেকেই বলা হয়েছে, কিন্তু এমন কথা মিডিয়ায় প্রকাশ করা মানে বাংলাদেশ ফুটবলের পরিবেশ আরও বিভক্ত হয়ে পড়া। যখন আমরা আন্তর্জাতিক পর্যায়ের উন্নতির কথা বলছি, তখন কোচদের কাছ থেকেও পেশাদার মানসিকতা প্রত্যাশা করি। ছোটনের অভিজ্ঞতা অনেক, অবদানও বিশাল, তবে এই ধরনের মন্তব্য তার ভাবমূর্তি নষ্ট করছে বলেই অনেকে মনে করছেন। মূল ঘটনা মূলত একজন প্রবাসী ফুটবলারকে নিয়ে। বাংলাদেশের বাইরে বসবাসকারী প্রবাসী এক বাবা তার ছেলেকে আসন্ন এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ বাছাই পর্বের জন্য বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো ক্যাম্পে পাঠাতে চেয়েছিলেন। তিনি উক্ত দলে যোগ দেওয়ার নিয়মকানুন জানতে নিজেই অনূর্ধ্ব সতেরো দলের প্রধান কোচ গোলাম রব্বানী ছোটনের সাথে ফোন কল করে কথা বলেন। ছোটন বিরক্ত হয়ে উক্ত ফোন কলের মধ্যেই কর্কশ ভাষায় বলে উঠেছিলেন। ছোটন উত্তর দেন, আপনার ছেলে ট্রায়ালের জন্য আসতে পারে, কিন্তু আমরা তাকে অনূর্ধ্ব সতেরো দলের জন্য নির্বাচন করব না। একথা শুনে ওই প্রবাসী ফুটবলারের বাবা হতবাক হয়ে যান। কোনো একটা দেশের জাতীয় বয়সভিত্তিক দলের হেড কোচের ব্যবহারে এত খারাপ হতে পারে তা তিনি কল্পনাও করতে পারেননি। ওই প্রবাসী আরও জানান, তার ছেলে তার বাবা মার উপর চাপ কমাতে নিজে পার্ট টাইম জব করে বিমানের টিকিট কেনার জন্য কিছু অর্থ জমিয়েছিলেন। কোচের এই কথা শুনে ওই প্রবাসী ফুটবলার এবং তার বাবা খুবই কষ্ট পেয়েছেন। তারা বাংলাদেশে থাকেন না ঠিকই, তবে তাদের ছেলেকে অন্তত ট্রায়াল দিয়ে হলেও বাংলাদেশের জার্সিতে খেলতে দেখার স্বপ্ন দেখেছিলেন তার মা বাবা। তাহলে এখন কথা হচ্ছে, এ সকল মানুষরূপী জানোয়ার কিভাবে বাংলাদেশের একটা বয়সভিত্তিক দলের হেড কোচ হয়? সিন্ডিকেট করে এই লোকের পঁচিশ বয়স বছরের ফুটবলারকেও সতেরো কিংবা উনিশ বানিয়ে ঠিকই নিয়মিত খেলাচ্ছেন বছরের পর বছর। তার দলে আসলে ষোলো সতেরো বয়স ফুটবলাররা কি আদৌ জায়গা পাচ্ছে? প্রশ্ন থেকেই যায়।